Assalamualaikum। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে কিভাবে সুন্নতি জামা বা এক শার্ট মেসকে কাটিং এবং সেলাই করবেন। প্রথমে কাপড়টাকে দুই পাট করে মেলে নিলাম, একটা ভাঁজ দিয়ে আমি সাইড পাট করে নিলাম। কাপড়টাকে ভালো করে বসাবেন যেন কাপড় ভিতরে কোনোভাবে কুঁচকে না থাকে। এখানে গ্যাস যতটুকু আছে, অর্থাৎ আড়াই বহরের গ্যাস যতটুকু আছে পুরোটাই আমি নিয়ে নিচ্ছি। এরপর হাফ ইঞ্চি বাদ দিয়ে দিলাম সেলাই কাপড়টা। সেলাই কাপড় বাদ দিয়ে সবসময় আপনারা অ্যাকুরেট লম্বার মাপটা নেবেন। এখানে এই যে জামাটার লম্বার মাপটা হবে হচ্ছে আমার 50 ইঞ্চি, যার জন্য বানাবো সে কিন্তু একদম লং দিয়েছে, অর্থাৎ মেসকি টাইপের একদম লং দিয়েছে। 1 ইঞ্চি এক্সট্রা বেশি নিচে সেলাই করার জন্য। আমি উপরের নিচে কিন্তু 1.5 ইঞ্চি বেশি নিচে সেলাই করার জন্য। এখন হচ্ছে আমি ফুট গলার মাপটা নিচ্ছি, অর্থাৎ কাঁধ এবং গলার মাপটা নিচ্ছি হচ্ছে 7 ইঞ্চি, আর মহলের মাপটাও নিচ্ছি 7 ইঞ্চি। এরপর আমি 14 ইঞ্চিতে একটা দাগ দিলাম, অর্থাৎ সুন্নতি জামার জন্য কিন্তু 14 ইঞ্চিতে কিন্তু আপনাকে একটা দাগ দিতে হবে, অর্থাৎ কোমরের মাপটা আর কি, ফ্যাটের মাপটা। এরপর 7 ইঞ্চিতে এখানে নিচের দিকে একটা দাগ দিয়ে লম্বা করে দাগটা মিলিয়ে দিলাম। এরপর 1.5 ইঞ্চিতে একটা কর্নারে দাগ দিলাম। এরপর তালফাটের জন্য নিচের দিকে আরও হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে, 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে আমি রাউন্ড করে সুন্দর করে দাগটা মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে হচ্ছে এখন আমি গলার মাপটা নেব। গলার জন্য এখানে আমি 2.5 ইঞ্চি দিব। এরপর হচ্ছে আমি সামনে গলাটা 6 ইঞ্চি দিব, ঠিক আছে। আর হচ্ছে পিছনে গলাটা আমি দিব না, অর্থাৎ সামনে পিছনে আমি সমান গলা দিব। তো এখানে কিন্তু আমি কাটিং করব না, আমি যেহেতু এটা সেলাই করে দেখালাম আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনারা যদি পিছনে গলা দিতে চান তাহলে এভাবে 4 ইঞ্চিতে একটা দিয়ে দিতে পারেন। এরপর হচ্ছে আপনারা যদি পট্টি দিয়ে সেলাই করেন তাহলে এখানে কেটে নেবেন, আর যদি পট্টি দিয়ে সেলাই না করেন আপনারা তাহলে বক্রম দিয়ে যদি সেলাই করেন তাহলে সেলাই করার সময় কাটিং করবেন, কেটে নেবেন, ঠিক আছে। এরপর বডি মাপটা নিচ্ছি। এখানে এই জামাটার বডিটা হবে হচ্ছে আমার 44 ইঞ্চি, 44-এর চার ভাগের এক ভাগ কিন্তু হয় 11 ইঞ্চি, ঠিক আছে। এরপর এখানে 40 ইঞ্চি হবে, অর্থাৎ 4 ইঞ্চি আমি কম দিছি প্যাটের, এখানে 40 ইঞ্চি নিচ্ছি। 40-এর চার ভাগের এক ভাগ কিন্তু হয় 10 ইঞ্চি, এক্সট্রা আরও 1-1.5 ইঞ্চি বেশি নিলে হবে। এরপর আমি এই যে এখান থেকে আমি হচ্ছে নিচের দিকে দাগ দিব, ঠিক আছে। দাগ দেওয়ার আগে আপনি যদি এখানে উপর দিকে আরেকটু জোড়া দিতে চান সাইডে, তাহলে কিন্তু অবশ্যই উপরের দিকে 10 ইঞ্চির মতো একটা দাগ দিয়ে দিবেন। আমি এখানে আরও সাইডে আরও কিছু জায়গা জোড়া দিব, ঠিক আছে। আরও গাউন অর্থাৎ চওড়া করে দিব, গাউন করে নিব। তো এরপর এই যে যেখানে 10 ইঞ্চিতে দাগ দিচ্ছি ওইখানে কিন্তু ফিতাটাকে ধরলাম, ধরে সুন্দর করে দাগটা মিলিয়ে দিচ্ছি। উপরে যে কাপড় আছে ওই কাপড় দিয়ে জোড়াটা দিয়ে দিব। এরপর সোজা করে আমি স্কেলের সাহায্যে দাগটা আরও সুন্দর করে মিলিয়ে দিচ্ছি। এখানে আমার চকের দাগটা কিন্তু দেখা যাচ্ছে না, ঠিক আছে, একটু কম দেখা যাচ্ছে। এরপর এই যে স্কেল দিয়ে সুন্দর করে এই যে এইভাবে করে দাগটা মিলিয়ে দিতে হবে আপনাকে। আমি স্কেলের সাহায্যে সুন্দর করে দাগটা মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে হচ্ছে এই যে এই কর্নারটা আর হচ্ছে এখান থেকে ধরে আপনি দাগগুলো সুন্দর করে, অর্থাৎ গোল জামা যেভাবে আপনি শেপে আপনি আমরা ঘুরিয়ে ঘুরিয়ে কাটিং করি ওইভাবে করে কিন্তু আপনাকে কাটিং করতে হবে। আমার উপরে যা আছে সাড়ে পাই কত সাড়ে এগারো ইঞ্চি 51 ইঞ্চি থেকে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দাগ দিয়ে দিব। অর্থাৎ এখানে এই দাগ দিয়ে কাটার উদ্দেশ্য হচ্ছে আপনার কর্নারটা, অর্থাৎ সুন্নতি জামা পরার সময় কিন্তু কর্নারটা নিচের দিকে ঝুলে থাকে, ঠিক আছে, যেন ঝুলে না যায় এই জন্য কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে দাগটা সুন্দর করে মিলিয়ে দিতে হবে। এই যে আমি সুন্দর করে দাগটা মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে হচ্ছে এখন কেটে নিচ্ছি। এভাবে করে এতটুকু পরিমাণে কাপড় আপনি কেটে নেবেন, ঠিক আছে। আমি যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাপটা নিলাম ওইভাবে নিয়ে আপনি কেটে নেবেন, তাহলে আপনার দেখবেন জামাটা পরার পরে কিন্তু আর নিচের দিকে ঝুলে থাকবে না। এরপর এই যে এখানেও আমি দাগ অনুসারে কিন্তু সুন্দর করে কেটে নিচ্ছি। এ পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনার কাছে কোনোভাবে ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন আর এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, দেখে দেখে শিখে নিতে পারবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি এখানে এই যে আরও সামান্য পরিমাণে কিছু কাপড় জোড়া দিয়ে বড় করে নেব, ঠিক আছে। যতটুকু কাপড় জোড়া দিয়ে বড় করে নেব ওই পরিমাণ মতো কাপড়টাকে রাখলাম, রেখে আমি এই যে এইভাবে করে চকের সাহায্যে দাগটা মিলিয়ে দিলাম, অর্থাৎ কর্নারটা সুন্দর করে মিলিয়ে দিলাম। তো আপনারা আমার চ্যানেলে কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে বলবেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসলে আপনাদের কমেন্ট পড়তে এবং কমেন্টে রিপ্লাই দিতে আমার কাছে ভালো লাগে। তো এই যে বাতি কাপড়টা কেটে নিলাম, আমি বাতি কাপড়টা কেটে সুন্দর করে এখানে রেখে দিলাম। তো এখন হাতার কাপড়টা নিলাম। এখানে হাতার জন্য দুই ফাট কাপড় নিলাম। কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে সাইড পার্ট করে নেব, ঠিক আছে। সাইড পার্ট করে নেওয়ার পরে হচ্ছে এখন দেখিয়ে দিচ্ছি, এখানে হাতার লম্বাটা আছে 17 ইঞ্চি, আর এখানে আছে হচ্ছে আমার প্রায় 10 ইঞ্চির মতো। যেহেতু এটা 44 ইঞ্চি বডি, এর জন্য কিন্তু আপনাকে কাপড়টা একটু বাড়িয়ে নিতে হবে। বাড়িয়ে নিলে কোনো সমস্যা নেই, কিন্তু কম নিলে তো আপনার টান টান হয়ে যাবে, আবার জোড়া দিতে হবে, ঠিক আছে। আমি হাতার মুহুরিটা 6 ইঞ্চি দিলাম, আর এখানে 3 ইঞ্চি দিয়ে সুন্দর করে দাগটা মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে হচ্ছে এই যে এভাবে করে সুন্দর করে ধরে আমি এখানে একটা দাগ দিয়ে দিলাম, দিয়ে রাউন্ড করে দাগটা মিলিয়ে দিলাম। এরপর এখানেও কিন্তু আমি এই স্কেলের সাহায্যে দাগটা মিলিয়ে দিলাম। আপনি যদি সামনে পিছনে গোল গলা দিতে চান তাহলে কিন্তু আপনি কখনো তালপাট কাটিং করবেন না। আমি আপনাদেরকে শুধু তালপাট কাটিং করা দেখিয়ে দিচ্ছি, কারণ আপনারা যদি সামনে পিছনে গলা দিতে চান, কিন্তু আমি তালপাট কাটিং এই জামার ভিতর করি নাই, কারণ হচ্ছে আমার সামনে পিছনে কিন্তু গোল গলা হবে, ঠিক আছে। আমি হাতার ভিতরে তালপাট কাটিং করি নাই।
এই হচ্ছে আমার জামার কাটিংয়ের সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন। এই যে
চলে আসলাম সেলাই করার জন্য। এখানে একটা বক্রম নিয়েছি, বক্রমটার চওড়া 8.5 ইঞ্চি, লম্বায়ও 8.5 ইঞ্চি আছে, ঠিক আছে। এরপর 1 ইঞ্চিতে একটা দাগ দিলাম। দাগটা দেওয়ার পরে হচ্ছে এখন লম্বার মাপটা নিব 6 ইঞ্চি আর কাঁধের চড়া মাপটা নিব 3 ইঞ্চি। দুই দিক থেকে 3 ইঞ্চি দিয়ে দাগটাকে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে হচ্ছে গোল গলার শেপ দিয়ে দিব, ঠিক আছে। এটা আমি সামনে পিছনে সমান গলা দেবো। এরপর আমি 1 ইঞ্চি থেকে 200 কম দিয়ে দাগটা মিলিয়ে দিলাম। এখন হচ্ছে আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি, ঠিক আছে। এখন সামনে পিছনে গলা সমান নেওয়ার জন্য আমি বক্রমটাকে এটার উপর বসাবো, অর্থাৎ পিছনে গলার সাথে বসাবো। বসিয়ে আমি হিজাব পিন লাগিয়ে নেব। সুন্দর করে কাপড় বসাতে হবে আপনাকে। বসিয়ে তারপর এই যে আমার মতো এইভাবে করে হিজাব পিন লাগিয়ে নেবেন। আমাদের বাসায় কিন্তু কম বেশি সবার বাসায় আপনি হিজাব পিন থাকে, হিজাব পিন লাগিয়ে এভাবে করে কেটে নিতে পারেন। উপর আগে যে দাগ দিছি আমি ওই দাগ অনুসারে কিন্তু কেটে নিলাম। কেটে নেওয়ার পরে হচ্ছে এখন খুলে নিচ্ছি। খুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে এই হচ্ছে সামনের গলা, এটা হচ্ছে পিছনের গলা, দুইটাই সমান, একটা যে কোনো একটা সামনের গলা পিছনের গলা দেওয়া যাবে। আমি সেলাই করে দেখিয়ে দিলাম। এখন এখানে আর মহলে বেঁচে যাওয়া কিছু কাপড় নিলাম। এটা দিয়ে দেখানোর কারণ হচ্ছে আমরা কিন্তু অনেক সময় যখন জামা সেলাই করি তখন কিন্তু এই কাপড়গুলো ছাড়া আর কোনো কাপড় থাকে না, এটা দিয়ে গলাটা তৈরি করতে হয়। তো গলার ছড়াটা আমি 6 ইঞ্চি দিয়ে দাগ দিয়ে দিলাম। এভাবে করে আপনি গলার মাপ নিয়ে তারপর আপনি বক্রমটাকে এভাবে করে লাগাবেন, দেখবেন আপনার গলাটা একদম অ্যাকুরেট মাপটাই আসবে। আর যদি না লাগান হিজাব পিন দিয়ে নর্মালভাবে সেলাই করেন তাহলে কিন্তু অ্যাকুরেট মাপটা আসবে না। এছাড়াও আপনি এই যে আবার একটা উপরে বক্রমের উপরে একটা সেলাই দিতে হবে, তারপর হচ্ছে আবার কেটে সাইডে সেলাই দিতে হবে। এভাবে না দিয়ে আমার মতো এভাবে একসাথে সেলাইটা নিয়ে দিতে পারেন, ঠিক আছে। আমি একসাথে কিন্তু সেলাইটা দিয়ে দিলাম। এরপর সমান বরাবর আমি চিহ্ন দিয়ে দিলাম, জামার কাপড় উপরে কিন্তু চিহ্নটা দিলাম, আমি বক্রমের কাপড়ের উপর চিহ্নটা দিয়ে সমান করে বসিয়ে আবারও হিজাব পিন লাগিয়ে নিলাম। হিজাব পিন লাগিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি বক্রমের ফাঁসে কিন্তু এখন একটা সেলাই দিচ্ছি। বক্রমের উপরে সেলাইটা দিবেন না, কোনোভাবে দেওয়া যাবে না, আপনি বক্রমের ফাঁসে কিন্তু সেলাইটা দিবেন। দিয়ে আমি হিজাব পিনগুলো খুলে এখন আমি কাপড়টা কেটে নিচ্ছি। বাড়তি কাপড়টা কেটে এখন ছোটো ছোটো করে এখানে কিন্তু কাটিং করে দিচ্ছি। এখানে আপনার ছোটো ছোটো করে কাটিং না করলে আপনি যখন জামাটা সোজা করবেন তখন আপনার কিন্তু ফিনিশিং লুকটা সুন্দর আসবে না। এরপর বক্রমের সাইডে আমার উল্টো সাইডে যে কাপড়গুলো আছে, অর্থাৎ এই কাপড়গুলোকে ভাঁজ দিয়ে সুন্দর করে উপরে একটা সাপ সেলাই দিতে হবে। সাপ সেলাইটা দেওয়ার পরে এখন হচ্ছে গলাটা কিন্তু আমার রেডি করা হয়ে গেল। এখন আমি এই যে যেখানে আমি নিচ্ছি জোড়া দিচ্ছি, ওই জোড়ার কাপড়গুলো কিন্তু জোড়া দিয়ে দিলাম, ঠিক আছে। একটা সাইড সেলাই করে দেখিয়ে দিলাম, আর একটা সাইড একই নিয়মে সেলাই করে নিলাম। তো আমি এই যে আরেকটা ফাটও কিন্তু একই নিয়মে সেলাই করে নিচ্ছি। একটা ফাট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীভাবে সেলাই করবেন, আরেকটা ফাট একই নিয়মে সেলাই করে নিলাম। দুটো ফাট একসাথে দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো একটা কাট কীভাবে সেলাই করলাম সেটাও দেখিয়ে দিলাম, এখন আরেকটা কাঁদও কীভাবে সেলাই করতেছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দুটো নিয়মে কিন্তু কাঁধগুলো সেলাই করতে পারবেন, ঠিক আছে। এভাবে করে কাঁধগুলো সেলাই করলে ফিনিশিং লুকটা সুন্দর আসে, এই যে এরকম আসবে। তো এখন হচ্ছে আমি গলাটা সেলাই করে নিচ্ছি। তো এখানে অনেকে আবার হাতে সেলাই পছন্দ করে, আপনি চাইলে হাতেও দিতে পারেন, আবার মেশিনেও দিয়ে দিতে পারেন। মেশিনে এখন কিন্তু অনেকে দেয়, এই জন্য মেশিনে দিয়ে দেওয়া ভালো। এরপর বডি মাপটা নেব, কীভাবে নেবেন, এই যে এই উপরে কিন্তু হাফ ইঞ্চি বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে এখন আমি বডি মাপটা নিচ্ছি। এখানে জামাটা বডি হচ্ছে 44 ইঞ্চি,
44-এর আপনার অর্ধেক হচ্ছে 22 ইঞ্চি, ঠিক আছে। আর নিচে হবে হচ্ছে আমার কত, 40 ইঞ্চি। 40-এর কিন্তু অর্ধেক কিন্তু 20 ইঞ্চি, ঠিক আছে। এই যে আমি দাগ দিয়ে দিচ্ছি, আপনাদের বোঝানোর জন্য কিন্তু এখানে আমি দাগটা আরেকটু গাঢ় করে দিয়ে দিচ্ছি, এইভাবে হবে, ঠিক আছে। দুটো সাইডে এইভাবে করে মেপে সুন্দর করে দাগ দিয়ে নেবেন। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন তাহলে এইভাবে করে আমার মতো করে দাগ দিয়ে দিবেন। দাগ দিয়ে দাগ অনুসারে আস্তে আস্তে করে সুন্দর করে সেলাই করে নেবেন। এই যে এখানে কিন্তু আপনি অবশ্যই দুইটা সেলাই দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি, একটা সেলাই দিছি, আরেকটা সেলাই অফ ক্যামেরা দিয়ে দিলাম, আর একটা সাইড দেখিয়ে দিলাম, আরেকটা সাইড কিন্তু অফ ক্যামেরা দিয়ে দিছি। এখন হচ্ছে আমি নিচের সাইডটা সেলাই করতেছি। একটা ভাঁজ দেওয়ার পর একটা ভাঁজ দিয়ে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। এরপর আমি হচ্ছে হাতার কাপড়টা নিলাম। হাতার কাপড়টাকে এই যে খুলে নিয়ে প্রথমে মুহুরিটা সেলাই করে নিতে হবে। এখানে মুহুরি এখানে আমি একটা সেলাই দিব, আপনারা যদি চান তাহলে দুইটা সেলাইও দিতে পারেন, ঠিক আছে। এরপর আমি হাতাটাকে সুন্দর করে বসালাম। বসানোর পরে হচ্ছে আর মহলের মাপটা নেব। এই যে এভাবে করে সুন্দর করে বসাবেন, টেনে টেনে, কিন্তু উপরে কাপড়টা টেনে কোনোভাবে মাপটা নেওয়া যাবে না। সুন্দর করে শুধু বসিয়ে তারপর মাপ নিয়ে হাতার মুহুরি মাপ নিয়ে তারপর হচ্ছে এইভাবে করে সেলাই করে দেবেন। হাতার মুহুরিটা এখানে 6 ইঞ্চি, আপনার আপনাদের পরিমাণ মতো দেবেন। তারপর হচ্ছে আমি দাগ অনুসারে সেলাই করে নিচ্ছি। এখন আমি জামার কাপড়টাকে উল্টো সাইডে রেখে আর হাতার কাপড়টাকে সোজা সাইডে রেখে আমি দুটো কাপড় একসাথে ধরে বগলের সাইডটা প্রথমে দুটো কাপড় ভাঁজ দিয়ে দিলাম। ভাঁজটা দেওয়ার পরে হচ্ছে এখন আমি সেলাই করে নিচ্ছি। তবে এখানে উপরে কাপড়টা টানবেন না, সুন্দর করে ধরে তারপর সেলাই করবেন, দেখবেন শেষের দিকে ফিনিশিং লুকটা সুন্দর আসবে। এই যে আমার একটা হাতাও কিন্তু সেলাই করা হয়ে গেলো, আরেকটা হাতা আমি একই নিয়মে সেলাই করে নেব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে।